প্রতিদিনের মতো ঘুম থেকে উঠেই হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেই হচ্ছে একটা খামির তৈরি করে রাখি পরোটা বানানোর জন্যে। কোনো দিন হচ্ছে রুটি তৈরি করি, কোনো দিন হচ্ছে পরোটা বানাই। তো আজকে ভাবলাম যে অল্প একটু পরোটা বানাবো। আর একদিন একটু পরোটা বানালে হচ্ছে 2-3 দিন চলে যায়। তো আমার বাসায় হচ্ছে রুটির থেকে পরোটা একটু বেশিই চলে। তো এখন আমি হচ্ছে ভাজি করব। পরোটাটা আটাকে হচ্ছে আমি রেডি করে রেখে হচ্ছে ভাজি করতে চলে আসলাম। তো ডিম দিয়ে হচ্ছে আমি আলু ভাজি করে নিব। তো আমরা হচ্ছে গৃহিণীরা যারা আছি তাদের মৃত্যুর আগ পর্যন্ত হচ্ছে আমাদের রান্নাঘরেই হচ্ছে আমরা কাজ করতে হবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। যতদিন শরীর সুস্থ থাকে, যতদিন হচ্ছে আল্লাহ নেক হায়াত দান করে, ততদিন পর্যন্ত আমরা হচ্ছে স্বামী এবং সন্তানের জন্য আমাদেরকে রান্না করতেই হবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। তো এত গরমের মধ্যেও হচ্ছে আমি রান্নাঘরে এসেই হচ্ছে রান্না করতে চলে এসেছি। এই তো অল্প একটু লবণ আর হলুদ দিয়ে হচ্ছে ভাজিটা করে নিব। তারপরও কথা শুনতে হয়, যেমন আমরা কি করি, ঘরে বসে থেকে হচ্ছে কোনো কাজ নেই, খায় দিয়ে কাম নেই, আমরা তো শুধু রান্না করি আর খাই। আসলে রান্না করতে যে কতটুকু কষ্ট এটা যারা রান্না করে তারাই হচ্ছে বোঝে। তারপরে আমি চলে আসলাম হচ্ছে পরোটা তৈরি করতে। তো পরোটা আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এক এক রকমভাবে পরোটা বানানো যায়। পরোটা কিন্তু অনেক ভেরিয়েশন আছে। পরোটা মানে আমি অনেকভাবে হচ্ছে পরোটা বানাতে পারি, ধরতে পারেন আমি পরোটা বানানোর জন্যে এক্সপার্টই ধরতে পারেন। তো এই তো আমি হচ্ছে এখন সবগুলো আটাকে হচ্ছে আলাদা আলাদা করে নিয়ে হচ্ছে আমি এখন রুটি বানিয়ে তারপর এটার ভিতরে হচ্ছে আমি তেল আর হচ্ছে আপনার এখানে অল্প একটু চিনি আর হচ্ছে একটু ময়দাকে হচ্ছে গুলে নিয়ে এটাকে হচ্ছে ব্রাশ করে করে হচ্ছে এভাবে আগে হচ্ছে রেডি করে রাখবো। তারপরে সবগুলো পরোটা আমি বানাবো। তো এই তো সবগুলো রেডি করে রাখলে হচ্ছে পরোটা বানাতে হচ্ছে অনেক বেশি সহজ হয়, কারণ পরোটা হচ্ছে বানিয়ে সাথে সাথে হচ্ছে ভেজে নিতে হয়, না হলে হচ্ছে তলে লেগে যায়, মানে একটার উপর আরেকটা রাখা যায় না। এই তো আমি হচ্ছে এভাবে বানিয়ে সবগুলো বানিয়ে তারপর হচ্ছে সেঁকে নেই। এই তো আমি এখন সবগুলো পরোটা আমি এভাবে হচ্ছে বেলে নিব অল্প একটু ময়দা দিয়ে। তো ময়দা দিয়ে বানালে হচ্ছে আপনার একদমই মানে সহজ হয়, তাড়াতাড়ি হয়, আর তেল দিয়ে বানালে হচ্ছে একটু লেট হয়। এই তো এখন আমি অনেকগুলো পরোটাকে হচ্ছে আপনার হালকা সেকে হচ্ছে আমি ফ্রিজে সংরক্ষণ করব। আমার নেক্সট 2-3 দিন চলে যাবে। এই তো এইভাবে জাস্ট অল্প একটু ছেঁকে নিয়ে হচ্ছে আমি রেখে দিব। এই তো ছেঁকে নিয়ে হচ্ছে এখন আমি আমার জন্য হচ্ছে আমি একটা পরোটার বেশি খেতে পারি না, আর আমার ছেলের জন্য হচ্ছে দুইটা। সে যেহেতু পরোটা অনেক বেশি পছন্দ করে তার জন্য হচ্ছে দুইটা পরোটা। সে ভাত একদমই কম খায়, আর রুটি পরোটা হলে সে দুইটা পরোটা খেতে পারে আলহামদুলিল্লাহ। এই তো আমি ওর জন্য হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি, আর আমার জন্য হচ্ছে আমি একটা পরোটা ভেজে নিব।
এই তো আমি যেভাবে পরোটা ভাজি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা কে কীভাবে পরোটা বানান একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো অল্প একটু তেল দিয়ে হচ্ছে আপনার ভেজে নিব। অনেক বেশি তেল দেই না আমি পরোটার মধ্যে। অনেকে আছে যে একদমই অনেক বেশি তেল টেল দিয়ে হচ্ছে একদমই ডুবো তেলে তেলে হচ্ছে ভেজে হচ্ছে পরোটা বানান। তো এটা আসলে পরোটাই আসলে খেতে তেমন একটা স্বাস্থ্যসম্মত না, তারপরও খেতে হয়, কি করব, বাচ্চা আছে যেহেতু। তারপরে আমার জন্য আমি রং চা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি লেমন গ্রাস দিয়েছি আর অল্প একটু লবণ দিয়েছি। এখানে কোনো চিনি অ্যাড করব না আমি। মানে রং চা খেলে হচ্ছে চিনি টিনি দেই না। এই তো আমার জন্য একটু চা ছেঁকে নিয়েছি। সকালবেলা আমার কেন জানি অল্প একটু মানে পরোটার সাথে চায়ের সাথে হচ্ছে পরোটা খেতে ভালো লাগে। আজকে গুঁড়ো দুধ নেই, সেজন্য হচ্ছে আমি রং চাটাই হচ্ছে আমি করে নিয়েছি। এই তো তারপরে হচ্ছে আমার নাস্তা খাওয়ার পরে যে পরোটাগুলো ছিল, বাকি যে পরোটাগুলো ছিল সেগুলো হচ্ছে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এই তো রুটির একটা বক্স নিয়ে হচ্ছে আমি পরোটাগুলোকে ঠান্ডা করে হচ্ছে এভাবে বক্সের করে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। এই পরোটাগুলো দিয়ে আমাদের নেক্সট 2 দিন সকালবেলা নাস্তা হয়ে যাবে। এই তো এখন আমি হচ্ছে আপনার লাউয়ের খোসা নিয়ে বের করে নিয়েছি আর এর সাথে একটা আলু। তো দুপুরে রান্না বান্না তেমন একটা নেই, আজকে শুধু আলু আর লাউয়ের খোসা ভাজি করব। তো লাউয়ের খোসা আর আলুটা হচ্ছে কে কে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ রসুন দিয়ে হচ্ছে কেসকি মাছের শুটকি দিয়েছি। তারপরে হচ্ছে আমি ভাজিটা করে নিব। আর আগের দিনের মাংস আর হচ্ছে মাছ তরকারি ফ্রিজে আছে, সেগুলো বের করে হচ্ছে খেয়ে নিব আর কি। তো এই তো আমার দুপুরের খাওয়া দাওয়া, এই তো আমি বসে গেছি খেতে। তো এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।